আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশ বিশ্বকাপে যেখানে ওডিআই ফরম্যাটে খেলা হয়েছিল, সেই ওডিআই বিশ্বকাপে আফগানিস্তান দলটা হারিয়ে দিয়েছিল ইংল্যান্ডকে, হারিয়ে দিয়েছিল পাকিস্তানকে এবং হারিয়ে দিয়েছিল শ্রীলঙ্কাকে। দশ দলের ওই টুর্নামেন্টে ছয় নম্বরে থেকে আফগানিস্তান শেষ করেছিল। এবং তারপরে টি টোয়েন্টি বিশ্বকাপে যে জিনিসটা হলো সেটা হচ্ছে আফগানিস্তান হারিয়ে দিল অস্ট্রেলিয়াকে, আফগানিস্তান হারালো নিউজিল্যান্ডকে, আফগানিস্তান হারালো বাংলাদেশকে এবং তারা সেবার সেমিফাইনাল খেললো। হার না মানা মানসিকতা নিয়ে একটা দলের এই উত্থানের প্রশংসা করেই আজকের এই ভিডিও। আফগানিস্তান দলটা বিশ্ব যখনই কোনো বিশ্ব পর্যায়ের টুর্নামেন্ট হচ্ছে কিংবা বড় ধরনের কোনো টুর্নামেন্ট হচ্ছে, ওই জায়গাটাতে সবার নজরটা কেড়ে নিয়ে ডার্ক হর্স হয়ে, আন্ডারডগ হয়ে তারা কিন্তু পারফরমেন্স করছে। তাদের ওই জায়গাটা, ওই ইনস্টিংক্টটা বিশ্ব ক্রিকেটের সমীহ আদায় করে নিতে তাদেরকে সমর্থন জাগাচ্ছে। এবং আমরা যদি একটু শ্রীলঙ্কার কথা বলি, দুই হাজার এবং আমরা যদি একটু শ্রীলঙ্কার কথা বলি তাহলে উনিশশো ছিয়ানব্বই বিশ্বকাপ তারা জিতে নিয়েছিল এবং তাদের ওয়ানডেতে প্রথম সিরিজ তারা খেলেছিল উনিশশো একাশি সালে। অর্থাৎ ওয়ানডে প্রথম সিরিজ খেলার পনেরো বছরের মধ্যে শ্রীলঙ্কা জিতে নিয়েছিল হচ্ছে বিশ্বকাপ। এবং আরও একটা অতি মানবীয় বলেন কিংবা রূপকথার মতো উত্থান আমরা আফগানিস্তানের মাধ্যমে দেখতে পাচ্ছি, বিশ্ব ক্রিকেটেই সেটা ঘটছে। রাশিদ খান, মোহাম্মদ নবীরা সেটা করে দেখাচ্ছেন। এখন কথাটা হচ্ছে, আমরা বাংলাদেশের যারা ক্রিকেটার কিংবা ক্রিকেট সংশ্লিষ্ট যারা রয়েছেন সকলে মিলে এত এত বাংলাদেশের ক্রিকেট নিয়ে চর্চা করছি, এত ইনফ্রাস্ট্রাকচার জনিত উন্নতি হচ্ছে, এত সুযোগ সুবিধা রয়েছে, আমরা তো এখনো পর্যন্ত ওই বিশ্ব ক্রিকেটের সমীহটা আদায় করে নিয়ে খেলতে পারলাম না যে কোনো ধরনের বিশ্ব টুর্নামেন্টে। বড় ধরনের যে টুর্নামেন্ট যেগুলো হয়, বিশ্বকাপ বলেন, ওডিআই ফরম্যাটের বিশ্বকাপ বলেন কিংবা টি টোয়েন্টি বিশ্বকাপ বলেন, চ্যাম্পিয়ন্স ট্রফি বলেন, এসব জায়গায় তো আমরা ওই সমীহ জায়গা নিয়ে ক্রিকেটটা এখনো খেলতে পারলাম না। কবে খেলবো আমরা এই ধরনের ক্রিকেটটা, এটা আসলে প্রশ্ন। এবং যে মানুষগুলো, যে ক্রিকেট প্রেমী মানুষগুলো তাদের ইমোশনকে ইনভেস্ট করেছেন আসলে বাংলাদেশের ক্রিকেটে, তাদের ভালো থাকার একটা অন্যতম উপলক্ষ হয়ে আসে বাংলাদেশের জয়গুলো, মুখে হাসি ফোটায় বাংলাদেশের জয়গুলো, সেই জয়গুলো যখন না আসে মলিন মুখটা থেকে যায় তখন। এবং আফগানিস্তানের উত্থানের মাধ্যমে আরও কিছু প্রশ্ন আসলে আমাদের সামনে চলে আসে, কোথায় পিছিয়ে পড়ছি আমরা? আমাদের সামনে তো সুযোগ সুবিধার কমতি নেই। ওটা একটা এমন একটা দেশ যেখান থেকে আসলে ক্রিকেটারদের উঠে আসা খুবই কঠিন। কেন খুবই কঠিন সেটা আপনারা সকলেই খুব ভালো মতো জানেন, কিন্তু আমাদের দেশ থেকে আমরা ক্রিকেটার ওভাবে তুলে আনতে পারছি না যারা এমন ক্রিকেট খেলবে যে সমীহ জাগাবে বিশ্ব ক্রিকেটের।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
বাংলাদেশ মানে কেন আসলে পারছে না তার মধ্যে অন্যতম অনেক বড় কারণ রয়েছে। যে ইনিংসটা ইব্রাহিম জাদরান খেলেছেন, যে ইনিংসটা ইব্রাহিম জাদরান খেলেছেন সেটা আসলে প্রপার একটা মানে ক্রিকেটীয় মস্তিষ্ক প্রসূত একটা ইনিংস, যেটা আপনাকে বলে দিবে যে এইভাবে আসলে ওয়ানডেতে এই মুহূর্তে খেলা উচিত। কিন্তু আমাদের ব্যাটসম্যানরা শুরু থেকেই আমরা যদি মেরে খেলতে চাই তাহলে তো আমরা ওই মানে আমাদের তো ওই জিনিসটা আসলে আমরা এখন ওভাবে কোপ আপ করে উঠতে পারিনি। আমরা এখনো অ্যাক্রস the formats যে কি কোন ফরম্যাটে আমরা কিভাবে খেলবো আমরা এখনো মনে হয় খুব সম্ভবত ওই জিনিসটা এখন আয়ত্তই করে উঠতে পারিনি, মানে ব্যাটিং দেখলে ওই রকমই মনে হয় আর কি। তবে এটা তো আসলে হওয়া উচিত না। আফগানিস্তানের এই উন্নতিকে আসলে সালাম জানানো উচিত, আফগানিস্তানের ক্রিকেটকে আসলে সালাম জানানো উচিত। এবং যেভাবে যে মন মানসিকতা, যে দেশপ্রেম কিংবা যে ধরনের ইনস্টিংক্ট সহকারে খেলাটা আফগানিস্তান দল দেখাচ্ছে, এর আগে যে বিশ্বকাপ হয়ে গেল সেই বিশ্বকাপে আফগানিস্তান ইংল্যান্ড দলকে হারিয়ে দিয়েছিল। এর আগের যে বিশ্বকাপে, ওই বিশ্বকাপে আফগানিস্তান হারিয়ে দিয়েছিল হচ্ছে পাকিস্তানের মতো দলকে। তা বুঝতে পারছেন তারা আসলে বিশ্ব মঞ্চে কোন ধরনের সমীহ জাগানিয়া পারফরমেন্স করছে। এবং এই মুহূর্তে তো আসলে অনেকেই এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে মানে আন্ডারডগ বলেছিলেন, ডার্ক হর্স বলেছিলেন যে তারা আসলে যে কোনো কোনো কিছু ঘটিয়ে ফেলতে পারে। তারা ওভাবে হয়তো ফেভারিট নয় যেভাবে ফেভারিট হচ্ছে ইন্ডিয়া কিংবা নিউজিল্যান্ড কিংবা অস্ট্রেলিয়ার মতো দল কিংবা ইংল্যান্ডের মতো দলকে নিয়ে যত চর্চা হয়, আফগানিস্তানের এই দলটাকে নিয়ে হয়তো এত বেশি চর্চা হয় না, কিন্তু যে কোনো দিনে তারা যে কোনো একটা দলকে কিন্তু হারিয়ে দিতে পারে। সেই সক্ষমতা, সেই যোগ্যতা, সেই ক্ষমতা তাদের রয়েছে। এবং এর আগে যতগুলো বৈশ্বিক আসর হয়েছে, বৈশ্বিক টুর্নামেন্ট হয়েছে, সেখানে তারা সেটা কিন্তু করে দেখিয়েছে। তাই প্রশ্ন আমরা সকলেই জানি বাংলাদেশ কেন পারছে না, যে যে জায়গাগুলো পারছে না, দুই হাজার সাতাশ বিশ্বকাপকে বুলজাই করে আমাদেরকে আগানো উচিত এবং ওটা আগাতেই হবে। সামনে এশিয়া কাপ রয়েছে, আরও টুর্নামেন্ট রয়েছে, বৈশ্বিক আসর রয়েছে, সেই জায়গাগুলোতে ভালো করতে হলে এখন থেকেই, এর পরবর্তী সিরিজ থেকেই আমাদেরকে প্রপার প্ল্যানিং করতে হবে এবং প্রপার প্ল্যানিং সহ সেটা ইমপ্লিমেন্টেশন করতে হবে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকবার জন্য। আপনাদের মন্তব্য মতামত লিখে জানাবেন কমেন্ট বক্সে।